তো hey guys, welcome to my YouTube channel Nilsagar Official. I hope তোমরা ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আমার তরফ থেকে সবাইকে happy holi. সো গাইস, আজকে আমি বেরিয়ে পড়েছি, আজকে যাবো আমার বন্ধুদের সাথে হোলি খেলতে। Let's go. আমার বন্ধুরা আমাকে নিতে চলে এসেছে, যে সামনে চালাতে ছিল, পিছনে রয়েছে আমাদের অতনু বন্ধু। এখন যাচ্ছি আমরা আরো বন্ধুর কাছে। এখন আমি একটা আমার বন্ধুর বাড়িতে এসেছি, অঙ্কনের বাড়িতে। এখন মানে অঙ্কন আছে কিনা জানি না, যদি অঙ্কন না থাকে তাহলে জেঠিমা আর জেঠুকে হোলি আবির দিব আর কি। নেই নেই
মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে গরমা পরব কার সঙ্গে নাচি।
অঙ্কন কোথায়? অঙ্কনের বাড়ি থেকে রং দিয়ে বেরিয়ে পড়েছি, অঙ্কন বাড়িতে নেই। আর শান্তনুর বাড়িতে গেছিলাম, শান্তনুর বাড়িতেও কেউ নেই। এখন তাদের ফোন করলাম, তারা একটা দোকানে বসে আছে, এখন তাদের কাছে যাচ্ছি। তো গাইস, ফাইনালি আমার বন্ধুদের সাথে দেখা গেছে, এই যে অঙ্কন, এই যে অঙ্কন, এই যে সামনে শান্তনু।
দেখি ভালো কি দেখা। happy holi বন্ধু,
happy holi বন্ধু। আয় গলা এসো, গলা এসো বন্ধু। এখন আমার বন্ধুকে রং দিব, আমাদের আমার খুব কাছের বন্ধু। happy holi বন্ধু।
happy holi.
আর একটা বন্ধু রয়েছে অঙ্কনকে, এই যে অঙ্কন বন্ধু।
বৌদিয়া দে দেখি আবির মাখা কালারটা মারা ফালতু জিনিস বউ।
বন্ধু গাইস, এখন আমি ভূত হয়ে গেছি। আর এখন যাচ্ছি আমরা সব বন্ধুরা মিলে। এই সামনে কিছু বন্ধুরা আছে, আর এই যে শান্তনু আর আমি যাচ্ছি এখন একটা বন্ধুর বাড়িতে। শুভ এই যে আমাদের বন্ধু শুভ, এখন তাকে রং দিব।
এই মাত্র আমি মুখ ফুক দুই কে আইছি।
না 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 না, প্যাকেট রং।
আমার আমার প্যাকেট ছাড়া কিছু করিনি।
তোমার
ভরসা করে দিও।
না, ব্লগ ভিডিও আছে, ব্লগ ভিডিও আছে। তো গাইস, এখন
আর কোনো কালার তাকে বড়টা কালার দাও কেন তাকে?
একটা আর একটা কালার দে ভাই, আমার কাছে আমার কাছে নাই।
এখন এখন মেকআপ করা কমপ্লিট।
ব্লুটা দে, ব্লুটা কোথায়? তোর ব্লুটা তোর কাছে তো।
হ্যাঁ, তো লালটা দাদা।
হ্যাঁ, তাকে চশমাটা পরিয়ে দে তো। হ্যাঁ, এইছে।
এখন যাচ্ছি একটা বন্ধুকে, বন্ধু বলে দীপঙ্কর দা, মানে আমাদের বন্ধুর মতোই দিচ্ছে। এবার তাকে রং দিতে যাচ্ছি, এই যে সবাই মিলে গেছি। এই যে আমাদের দীপঙ্কর দা, একে এখন রং দেওয়া হবে। শুভদা ভিডিওটা করো।
চাবিটা ধর হ্যাঁ
ভাই অঙ্কন মার্কা।
জল করে ঢাল দে। এই বারকা জলদি। আইয়া। জল করে ঢাল দে।
নমস্কার।
ভাই জানলা তোমার কা।
হলুদে হলুদে দীপঙ্কর দাকে মাখানো শেষ। এখন আমরা বেরিয়ে যাবো কোথায় জানি না, মানে যাবো বলতে নদীর দিকে যত সম্ভব যাবো, কিংবা সরে বাজারের দিকে যাবো।
Two thousand years later.
তো গাইস, আমাদের এক্ষুনি একটা বন্ধু দেরি করে এসছে, তার এই অবস্থা হচ্ছে দেখো।
এ ঘোড়া, আরে দেখে ঘোড়া। এ মারি দিশা। সো গাইস তার অবস্থা তো এখন করা খারাপ। এ সবাই আছে, সবাই আছে। সো গাইস তার অবস্থা এখন খারাপ, সে এখন আসুক তারপর ভিডিও আবার চালু করবো। আমরা সেখান থেকে রং টং খেলে চলে এসেছি, তারাও তার বাড়ি তাদের বাড়ি চলে গেছে, আমিও এখানে চলে এসেছি। এখন আমি আমাদের গ্রামের ছেলের সাথে একটু রং টং খেলে যাবো একটু নদীর দিকে স্নান করতে আর কি। এই যে আমাদের এই হচ্ছে আমার চাঙাকু, একটু এই হচ্ছে চাঙাকু, তারপর সেখানে জয় রয়েছে, আর ক্যামেরা করছে আমার একটা ভাইটা সবসময়। হ্যাঁ
ও পারমিশন নিতে হয়, পারমিশন নিতে হয়, পারমিশন নেওয়া দরকার।
তোর ঘরে কই কুই সাই না বলেছি আমি তোকে, তোকে এইখান থেকে ভালোবাসি আমি, এইখান থেকে। লাল নীল রঙিনে মিশে গেছে। তো গাইস এই হচ্ছে জয়, জয়কে একটু রং দিব।
একটু একটু মারছি। জয় চল আবার ডুবু দিকে জয় না যিশু, আমার নাম ভুল আছে।
আচ্ছা
হ্যাঁ তো কি বল, তোমার ডায়লগ করা শিখি।
চলো এখন আমরা সবাই মিলে যাচ্ছি নদীতে স্নান করতে। আর সেখানে অনেকেই রয়েছে, আমাদের গ্রামের ছেলে কিছু রয়েছে সেখানে। তোমরা একজনকে বোধহয় চিনবে, এই যে আমার আগের ব্লগটা যে দেখেছিলো সেই রাজেশ বলে একটা ভাইটা, সে রয়েছে, আরও কিছু ভাইগুলো রয়েছে। এখন আমরা যাচ্ছি নদীর দিকে স্নান করতে। স্নান টান করার পর বেরিয়ে যাবো বাড়ির দিকে। সো ভিডিওটি দেখতে থাকো, নদীর দিকে যাচ্ছি। গাইস এখন আমরা মরুভূমি এলাকায় চলে এসেছি, নদী এখনো খুঁজে পাচ্ছি না। এই দেখো চারিদিকে শুধু বালি বালি।
আজ
জাস্ট এক্ষুনি বাড়ি এলাম, আমি আর নদীতে স্নান করতে যাইনি, বাড়ি থেকে বারবার ফোন এসেছিলো, বাড়িতে একটু প্রবলেম হয়েছিলো। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো থাকে like comment share and subscribe.